কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্রের জন্ম শতবর্ষ পূর্তি উপলক্ষে শহরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবি পরম্পরার কর্মশালা। দক্ষিণ কলকাতার রবীন্দ্রসঙ্গীত শিক্ষার সংস্থা রবি পরম্পরার আয়োজন হবে এই কর্মশালা। উপস্থিত থাকবেন রবি পরম্পরার শিক্ষয়িত্রী শ্রীমতী অনিতা পাল, প্রথিতযশা সঙ্গীত শিল্পী শ্রীমতী লোপামুদ্রা মিত্র এবং তাল বাদ্যে যার অনায়াস যাতায়াত সেই পণ্ডিত বিপ্লব মণ্ডল। রবীন্দ্রসঙ্গীত যারা আয়ত্ত করতে চান তারা এই কর্মশালাতে অংশগ্রহণ করলে বিশেষভাবে উপকৃত হবেন। এটি একটি পারস্পরিক কথাবার্তা, যাকে বলে ইন্টারঅ্যাক্টিভ সেশন। মূলত এই ধরনেরই অনুষ্ঠান হবে। রবীন্দ্র সৃষ্ট তাল প্রত্যেকটি সম্পর্কে বলা হবে। উদাহরণস্বরূপ গান গেয়ে বোঝাবেন অনিতা পাল ও লোপামুদ্রা মিত্র, তাল বাজিয়ে শোনাবেন পণ্ডিত বিপ্লব মণ্ডল। কোন গানের জন্য কোন লয় উপযুক্ত সেটিও থিওরি আলোচনা করে গান গেয়ে বোঝাবেন যারা কর্মশালা পরিচালনা করবেন। একইভাবে রবীন্দ্রসঙ্গীতের ছন্দ, স্বরলিপি, স্বর ক্ষেপণ, অর্থাৎ গান গাইতে গেলে যে যে জিনিসের ওপর খেয়াল রাখা প্রয়োজন তা সবই ব্যাকরণ বুঝিয়ে এবং গান গেয়ে বোঝাবেন তিন গুণী শিল্পী। আগামী 19শে সেপ্টেম্বর 2024 ICCR প্রেক্ষাগৃহে সন্ধে 6টা থেকে।
আমার খুব ভালো লেগেছে। আর তরুণ প্রজন্ম খুব বেশি না হলেও কিশোর এবং তরুণ কয়েকজন ছিলেন। এটা খুব ভয় লাগে আমার আজকাল যে তরুণ প্রজন্ম বোধহয় এই বিষয়গুলোর থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তা দেখে মনে হয় যে না, এখনো হাল ধরে রাখার মতো মানুষ রয়েছে। আর এতজন এসেছেন, এতজন এই বিষয়টা নিয়ে ইন্টারেস্টেড, এটাতে খুব আনন্দ লেগেছে। আর সবচেয়ে বড় কথা, বিষয়টা তো খুব একটা সহজ নয়, একটুখানি জটিলও নয়, কিন্তু বিষয়টা বিশেষ বিষয়। আর সেই কারণে এরকম একটা কর্মশালার খুব প্রয়োজনীয়তা আজকের সময় রয়েছে আমার মনে হয়। অনেক বয়স হয়ে গেছে, তারাও অনেকে রয়েছেন এবং এটাই দেখে ভালো লাগে যে এখনো পর্যন্ত যাদের কাছে, তারাই আমাদের ইন্সপিরেশন, যে এই বয়সেও তারা জানতে চাইছেন, তারা শিখতে চাইছেন। ছোটদের তো শেখা উচিত, জানা উচিত, কিন্তু একটা বয়সের পরে যে এটা চাইছেন করতে, এইটা বিরাট ইন্সপিরেশন। আমি সুচিত্রা মিত্র, আমি তো নিজে শিখিনি, কিন্তু আমার মানে সৌভাগ্য হয়েছিল যে উনি আমাকে ট্রেনিং দিয়েছিলেন একটা অ্যালবামে। আর আমি ছোটবেলা থেকে যেহেতু আমার নিজের খোলা গলা। আমি খুব ওনাকে ফলো করি এবং এখনো পর্যন্ত করি। তার সমস্ত কথা বলা, বাচনভঙ্গি সমস্ত কিছুই আমার খুব ভালো লাগে। আজকে তার 100 বছর শতবর্ষ পূরণ হলো, এরম মানুষকে সান্নিধ্য পেয়েছি, এটাই আমার কাছে অনেক। এটা না সময়ের সঙ্গে সঙ্গে আমার মনে হয় সবটাই সব পৃথিবীর সবকিছুই পরিবর্তনশীল, সুতরাং এটাকে নিয়ে ভেবে কোনো লাভ নেই। বরং আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে আমরা কতটা মানিয়ে নিতে পারবো, আমরা কতটা মানিয়ে নিতে পারছি, সেটার দিকে বেশি মন দেওয়া উচিত।
আজ সুচিত্রাদির 100 বছর, এটা আমরা যারা ছাত্র ছাত্রী এবং অগণিত ভক্তবৃন্দ সকলের কাছে একটা বিশেষ দিন। আমরা এই জন্যই আজকের দিনটাকে বেছে নিয়েছি। আজকের দিনটা তো আর রোজ রোজ আসবে না। কর্মশালা, সুচিত্রাদির কাছে যা শিখেছি তা উজাড় করে দেবার উদ্দেশ্যেই এই কর্মশালা আজকে আমাদের করলাম। রবীন্দ্র সৃষ্ট তাল, লয়, ছন্দ, স্বরক্ষেপণ প্রত্যেকটি বিষয়ে আমরা গানের মাধ্যমে প্রশিক্ষণ করলাম। ছিলেন পণ্ডিত বিপ্লব মণ্ডল, আমাদের সকলের প্রিয় লোপামুদ্রা মিত্র এবং আমি অনিতা পাল। একটা অন্য রকম পরিবেশ নিশ্চয়ই মানছি, কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা দিনে কিছু না কিছু কাজ করে তো যাচ্ছেই, এবং আজকের দিনটা আর ফিরে আসবে না, সেই কারণেই আজকের দিনটাতে আমরা আর পোস্টপোন করলাম না অনুষ্ঠান। এর মাঝেও এত মানুষ এসেছেন শিখতে, এটাই আমাদের কাছে বিরাট পাওয়া। আলো জ্বলছিল তো, আমি তো দেখছিলাম বেশ কিছু তরুণ তরুণ তরুণী, খুব ভালো লাগছিল। এই যে তাদের মধ্যে যে একটা সদিচ্ছা রয়েছে, এটা আমাদের একটা বিরাট পাওয়া।
আমার খুব ভালো লাগছে যে এত লোক এসেছে এরকম একটা অনুষ্ঠানে। মানে এখানে তো কারো পারফরমেন্স হচ্ছে না, কিন্তু এই রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা এবং তার তাল, সৃষ্ট তালের যে আলোচনা এবং রবীন্দ্রনাথের গান কিভাবে গাইতে হয় এবং তার সঙ্গে তার সঙ্গ, এইগুলো নিয়ে যে আজকে এই রবি পরম্পরা এই অনুষ্ঠানটা করলো এবং অনিতা এটা উদ্যোগ নিয়ে করেছে, মানে তাকে সাধুবাদ জানাই। কারণ আজকাল youtub দেখেই তো গান সব তোলে, কিন্তু গুরুমুখী বিদ্যাটা খুব প্রয়োজন, সেটা না হলে কিন্তু শেখা হবে না। তো সেই কারণেই এরকম অনুষ্ঠান আরও যাতে হয় সেটা চেষ্টা করতে হবে। এবং আজকে আমি এই অনুষ্ঠানে থাকতে পেরে, এই ওয়ার্কশপে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং আগামী যখন আরও হবে তখন আরও অনেক অনেক বিষয় নিয়ে আলোচনা করা যাবে। সন্দেহহীন না, একটু মানে ইনসিকিউর ফিল করে, কারণ আগে তো আমি আমার 10টা জেনারেশন বাজানো হয়ে গেল। তো আগে আমি দেখেছি যে তারা কিন্তু একটা সাবজেক্ট নিয়েই থাকতেন। এখন একটা আর্টিস্ট সে রবীন্দ্রসঙ্গীত গাইছে, ফোক গাইছে, আধুনিক গাইছে, হিন্দি গাইছে, সবই গায়, সব কিছু করছে। কিন্তু সেটা একটা কারণ ইনসিকিউর, যে আমি একটা একটা গান নিয়ে থাকতে পারবো কি না, হতে পারবো কি না। তো সেই আমার মনে হয় সেটা না হলেই ভালো। একটা সাবজেক্ট নিয়ে থাকলে আমার মনে হয় খুব ভালো হয় এবং তাকে জানতে পারা যায়। সে রবীন্দ্রনাথের গান করুক, ফোক করুক, আধুনিক গান করুক, সব জায়গায় সব শেখা আছে। তো সেটা নিয়ে থাকলে আমার মনে হয় খুব ভালো হয়।
Bureau report, Channel 10.